আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য দুই তিনটা গাড়ির ভিডিও নিয়ে আসলাম, একসাথে তিনটা গাড়ির ভিডিও নিয়ে আসলাম। আমাদের কাছে আরেকটি গাড়ি আছে টাফি, আরও দুইটা গাড়ি আছে টাফি 45, আর একটা আছে টাফি 241 বডি সহ, টাফি 241 বডি সহ, টাফি 45 বডি সহ। আর 9500 ওই গাড়ি বডি নাই, 8055 গাড়ি বডি নাই। যারা কিনা শুধু ইঞ্জিন কিনতে চান আপনারা এন দুইটা তিনটা গাড়ি আছে, এই গাড়িটি দেখতে পারেন, এই গাড়িটি দেখতে পারেন। আর দুইটা গাড়ির বিষয়, তিনটা গাড়ির বিষয়ে যদি বিস্তারিত কোনো কিছু জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি এই তিনটা গাড়ির মধ্যে কোনো একটা গাড়ি কারো পছন্দ হয় তাহলে আপনারা আয়সা দেখতে পারেন। আর আপনাদের আসতে হবে নেত্রকোনা জেলা, দুর্গাপুর থানা, জারিয়া জানজাইল শুকনাকুড়ি গ্রাম। এটা হলে ময়মনসিংহ থেকে যদি কেউ আসতে চান তাহলে ময়মনসিংহ দূর দূরান্ত থেকে কেউ আসতে চাইলে ময়মনসিংহ হয়ে আসতে হবে, অথবা কলমাকান্দা এদিক দিয়ে কেউ আসতে চাইলে দুর্গাপুর হয়ে আসতে হবে। আমাদের জায়গাটা মিডিলে একটা জায়গা, মেইন রোডের সাথেই আছে।